আয়েশা বলে, হাফসা, কেন রে বোন তুমি কান্দো? ওরে বোন, তুমি হলে নবীজির 3 নম্বর বিবি, আমিও হাফসা নবীজির 5 নম্বর বিবি। হযরত উমরের কন্যার সাথে আমার রাসূলুল্লাহ বিবাহ হয়েছে। আয়েশা রে, তোর অধিকার আছে, মোর অধিকার আছে, কিন্তু আমার আব্বার কবরটা তোর আব্বার কবরের পাশে রাখতে বলে। তুমি আয়েশা বল, তুমি কি বলো? নবীজির 5 নম্বর বিবি হলো হযরত হাফসা, হযরত উমরের কন্যা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা বলে না, নবীজির 6 নম্বর বিবি হলো হযরত উম্মে হাবিবা। উম্মে হাবিবাকে ওনার বাবার নাম কি জানেন? ওনার বাবার নাম হলো আবু সুফিয়ান। উম্মে হাবিবা নবীজি বিবাহ করার পরে আগে যেটা লাঞ্ছনা দিয়েছেন উম্মে হাবিবাকে উতবা, শায়বা, লাহেবা, এই বেঈমান আবু সুফিয়ানরা এত লাঞ্ছনা দিয়েছিলেন, কিন্তু উম্মে হাবিবাকে যখন রসুল বিবাহ করেছিলেন তখন নবী মক্কা জয়লাভ করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি মক্কা জয়লাভ করার পরে উম্মে হাবিবাকে মক্কাতে নিয়ে আছে। আবু সুফিয়ান বেঈমান শুনছিলেন, উম্মে হাবিবা বলে আমার রাসূলুল্লাহ মুহাম্মদ বলে বিবাহ করেছেন। বহুদিন পরে আব্বারা শোনা চান না, ও স্বজন গোসল বন্ধগণ, মা বলে না শুনে লাগে, মা কেন মা তোর কবরের জায়গাটা কি এখনো সংগ্রহ করো নাই, এখনো তৈরি করো নাই? মা তুমি তো কবরে চলে যাবানে মা, যেদিন তোমার ডাক পড়ে যাবে রে মা। কেউ কান্দেনি প্রসব কালে, কেন্দেছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না। নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, দিনে এলেমে শিক্ষা দিলেন গোলকগঞ্জে মাদ্রাসা। বাবার নামটি আব্বাস আলী, গ্রাম পোস্ট বিশিখোয়া, থানা হইল গোলকগঞ্জ, জেলা আমার ধুবড়ি। ওয়াজ করি বাড়ি গেলে বেটিরা আমাকে প্রশ্ন করে, আব্বা, ওয়াজ করি যাবার সময় তুই ভালোভাবে যাস, আর বাড়ি আসি ফিরের পরে মনটা আব্বা কেন